ক্যারাম বোর্ড খেলতাম হইছি।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, এই আমার দেখতেছেন মুজাহিদ চাচাকে নিয়ে ক্যারাম বোর্ড খেলতেছি। আপনারা সবাই ভিডিওটা লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। কার কার ক্যারাম বোর্ড খেলার শখ আছে কমেন্টে জানিয়ে দিবেন। এই দেখেন বিখ্যাত সেলিব্রিটি মুজাহিদ চাচা। হ্যাঁ? সাদা না কালা?
কালা, হাই হেঁটে গেল। হেঁটে গেল।
আর কত, আর কত? বন্ধ করো আল্লাহ।
এটা আস্তে করে খালি মেরে তুলে দেবে। হেঁটে হালতাছো কে তুমি? হ্যাঁ।
ভাই।
আস্তে আস্তে খালি এটা তুলে দেবে।
যে একটা বন্ধু মাইল লইতেছে, এই যে।
বাড়ি মারতাম। আল্লাহ, বহুত মারলি।
এই যে এখন সেলিব্রিটি মুজাহিদ চাচার স্ট্রাইক। তো আপনারা দেখতে থাকেন, এই দেখেন।
এবার এটা মিস হয়ে গেল।
মিস হয়ে গেল। কি মারতে চাচা? আমরা ওটা শুনো, এই যে, এই যে।
কাছে গেলা?
ঠিক আছে। এই আমাদের বাতিজা স্ট্রাইক। এই বোর্ড আমরা পাই নিলাম, কত পাইছি?
7।
7 পাইছি। আগে একটা গেম খাওয়া।